প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং তোমাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করার জন্য এসেছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা পর্ব 2 নিয়ে আলোচনা করব। পর্ব 2 এর মধ্যে তো 6 নম্বর, 6 নম্বর এবং জ নম্বর বাকি আছে। তো আজকে যে 6 নম্বরটি আছে সেই 6 নম্বরটি তোমরা দেখো। তো আমাদের যেহেতু বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, তাহলে এক্ষেত্রে আমরা বসাবো a x minus b y minus এখানে আছে সি জেড, এটা ঠিক থাকবে। তো আমরা প্রাথমিক অবস্থায় এখানে যাহা কিছু থাক না কেন আমরা প্রথমে একটা বর্গ দিয়ে দিব, যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো তিন পদী রাশি যদি থাকে তোমরা প্রথম অবস্থায় a x minus b y এটা আগে নিবা, অর্থাৎ দুই পদকে একদিকে নিবা। নেওয়ার পরে আমাদের সি জেড যেহেতু এখানে আর এক পদ আছে, এক পদ নেওয়ার পরে আমাদের এই স্কয়ারটি দিতে হবে, কারণ সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার উদ্দেশ্য হলো যদি আমি সেকেন্ড ব্র্যাকেটটা না দিতাম তাহলে সি জেড এই যে এটা থাকলো, তাহলে জেড এর উপরে স্কয়ার থাকলো শুধু। কিন্তু এখানে যেটি স্কয়ার দেওয়া আছে তিন পদের উপরে স্কয়ার দেওয়া আছে, যেহেতু প্রথম বন্ধনী দেওয়া আছে, আমরা যেহেতু তিন পদকে ভেঙে দুই পদ তৈরি করলাম, সেক্ষেত্রে আমাদের এখান থেকে পুরোটাই সেকেন্ড বন্ধনী দিয়ে আমাদের এখান থেকে স্কয়ার দিতে হবে। তো এখন এটা হলো এ, তারপরটা হবে বি, অর্থাৎ a minus b whole square. তো আমরা a minus b whole square সূত্র জানি যে সেটি হলো a square minus twice a b plus b square. তো এই সূত্রটি এখন আমরা এখানে প্রয়োগ করব। তো এই সূত্রটি হচ্ছে এ স্কয়ার, এ বলতে আমরা এখানে নিচ্ছি a x minus b y, এখানে হলো a square minus twice a b minus twice a, a বলতে আমরা নিচ্ছি a x minus b y, R B বলতে আমরা নিচ্ছি সি জেড, তাহলে এখানে থাকলো সি জেড প্লাস এখানে থাকবে বি স্কয়ার। বি বলতে আমরা নিলাম যেহেতু সি জেড, এটা বন্ধ করার পরে এখানে একটা স্কয়ার দিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে a minus b whole square সূত্র আবার তৈরি হয়েছে। এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে আমাদের a minus b whole square সূত্রটির মধ্যে বসাতে হবে। এই সূত্রটি হলো a square minus twice a, a বলতে এ এক্স আর বি বলতে হবে b y plus b square. তাহলে বি ওয়াই বন্ধ করার পরে এখানে হলো স্কয়ার। তো 2 দিয়ে আমরা সি জেড কে যদি গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 2 সি জেড, এটা ঠিকই থাকবে, কিন্তু তৃতীয় অবস্থা মানে অর্থাৎ এটা দিয়ে আমরা এটাকে গুণ করলাম, কিন্তু এই সংখ্যাটিকে গুণ করা এখনো বাকি আছে। তো এটা ওই অবস্থায় থাকবে a x minus b y. আর এখানে আমাদের দেখতে হবে যে প্লাস ঠিক আছে, সির উপরে স্কয়ার থাকলে সি স্কয়ার আর জেড এর উপরে স্কয়ার থাকলে জেড স্কয়ার, কারণ স্কয়ারটা দুইটির উপরেই আছে। তো এখন এ স্কয়ার এক্স স্কয়ার আমরা ঠিকভাবে লিখলাম, তো যেহেতু স্কয়ারটি দুইটার উপরেই আছে মাইনাস, এখন এটা আমরা গুণ করব। তো বন্ধুরা এখানে কোনো সংখ্যা নেই, 2 ঠিকই থাকবে। এ বি এক্স ওয়াই একটু সাজাই নেই, A B X Y plus বির উপরে স্কয়ার থাকলে হবে বি স্কয়ার, আর ওয়াই এর উপরে স্কয়ার থাকলে হবে ওয়াই স্কয়ার। তো এখানে মাইনাস মাইনাসে প্লাসে এখানে আমরা মাইনাস বসাবো, 2 সি জেড দিয়ে আমরা এ এক্স কে গুণ করব, তাহলে 2 ঠিকই থাকলো, A C X Z X Z এটা ঠিক থাকবে, মাইনাসে মাইনাসে এখানে হবে প্লাস 2 সি জেড দিয়ে বি ওয়াই কে গুণ করলে 2, এখানে ঠিকই থাকবে। আমরা একটু সাজাই নেই, B C Y Z Y Z plus এখানে হলো সি স্কয়ার জেড স্কয়ার। তো বন্ধুরা এটি হলো অ্যান্সার, তোমরা চাইলে অ্যান্সারটি খুব সুন্দরভাবে সাজাতে পারো। তো বন্ধুরা এখন আমরা 6 নম্বর নিয়ে আলোচনা করব। 6 নম্বর তোমরা দেখতে পাচ্ছ এখানে 1 2 3 4, 4 পদ দেওয়া। তো এই 4 পদী রাশির কিভাবে সূত্রের সাহায্যে আমরা বর্গ নির্ণয় করব। তো তোমরা প্রাথমিক অবস্থায় এখানে আছে 2a plus 3x minus 2y minus 5z, যাহা কিছু দেওয়া থাক না কেন প্রথম অবস্থায় আমরা একটা বর্গ দিব, যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে আছে 2a plus 3x, এটাকে আমরা আলাদাভাবে নিব, মাইনাসটা এখানে ঠিক রাখবো। তো এখানে থাকতেছে 2y, মাইনাসে মাইনাস এখানে দিতে হবে প্লাস, এখানে আছে 5z, এটা ঠিকই থাকবে। তো এখন স্কয়ারটা যেহেতু সবার উপরে আছে এই জন্য আমরা এখানে সেকেন্ড বন্ধনী দেওয়ার পরে এখানে স্কয়ারটি দেব। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে 1 2 3 4, 4 পদকে আমরা দুই পদ দুই পদ করে আলাদা করে নিয়েছি। তো এটাকে এখন আমরা এ ধরবো, এই পুরোটাকে ধরবো বি, তাহলে a minus b whole square. তো এক্ষেত্রে আমরা যেটি বসাবো, আমাদের প্রথমে বসাতে হবে এ স্কয়ার, কারণ এটাকে আমরা এ ধরলাম, a square minus 2ab, 2 ঠিকই থাকবে, এ বলতে আমরা নিচ্ছি এখানে 2a plus 3x কে, আর বি বলতে এখানে হচ্ছে 2y plus 5z কে। তাহলে a square minus 2ab plus এখানে হবে বি স্কয়ার। এখন বি বলতে এখানে থাকতেছে 2y plus 5z, এটা বন্ধ করার পরে এখানে হলো স্কয়ার। তো আমরা যদি এটাকে এ নেই এটাকে বি নেই, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হলো যে a square minus 2ab plus b square. তো এখন তোমরা এখান থেকে দেখো যে এখানে কিন্তু একটি সূত্র হয়েছে যে এখানে একটা এ ধরবো, এটাকে ধরবো বি, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের একটা সূত্র আছে, সূত্র বসাতে হবে। এই সূত্রটি হলো যে এখানে নিব আমরা এ স্কয়ার প্লাস 2, এ বলতে আমরা নিব এখানে 2a আর বি বলতে আমাদের থাকতেছে 3x, তাহলে a square plus 2ab plus আমরা নিব বি স্কয়ার, বি বলতে 3x, এটা বন্ধ করার পরে এ স্কয়ার। তো এখন যেহেতু এটা সূত্র বসানো শেষ, এখন আমাদের 2 এর সঙ্গে এটাও গুণ আছে, এই সংখ্যাটিও গুণ অবস্থায় আছে। তো আমরা তিন পদকে একসঙ্গে গুণ করব না, আমরা দুই পদকে আগে গুণ করি, গুণফলের সঙ্গে আমরা পরের পদটাকে গুণ করব। তো এখন আমরা যদি 2 দিয়ে 2a কে গুণ করি, তাহলে এখানে আমরা পাচ্ছি প্লাসে মাইনাসে, সরি মাইনাসে প্লাসে মাইনাস, 2 দিয়ে আমরা 2 কে গুণ করলে এখানে আমরা পাবো 4, অর্থাৎ 4a। আবার মাইনাসে প্লাসে এখানে হবে মাইনাস, তাহলে 2 দিয়ে আবার যদি 3x কে গুণ করি তাহলে 3 দুগুণে 6, এখানে থাকবে x। তো আমাদের দুই পদ কিন্তু গুণ করা শেষ। এখন আমাদের যে পদ আছে এটা ওই অবস্থায় রাখতে হবে। এখানে আছে 2y plus 5z, এটা আমাদের ঠিকই থাকবে, সরি এখানে হবে 5z। তো এরপরে এখানে প্লাস, আমাদের প্লাস বসাতে হবে। এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এটা a, এটাকে যদি b ধরো তাহলে a plus b whole square সূত্র আবার একটা হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে a ধরবো, এটাকে b ধরবো। তাহলে আমরা সূত্র বসাবো a square plus 2ab, 2 ঠিকই থাকবে, a বলতে আমরা নিব 2y আর b বলতে আমরা নিচ্ছি এখানে 5z, এখানে থাকবে 5z plus b square, b বলতে 5z, এটা বন্ধ করার পরে আমরা দিব স্কয়ার। তো এখন আমাদের গুণ করতে হবে। গুণ করার এখানে দেখো 2 এর উপর স্কয়ার থাকলে এখানে হবে 4, এর উপর স্কয়ার থাকলে এখানে হচ্ছে স্কয়ার প্লাস 3 দুগুণে 6, 6 দুগুণে থাকলে 12, 12 বসাবো, এ আর এক্স গুণ করলে হবে এক্স প্লাস 3 এর উপর স্কয়ার থাকলে হবে 9, এখানে এক্স এর উপর স্কয়ার করলে এক্স স্কয়ার মাইনাস। এখন আমাদের এখানে 4 পদ আছে, 4 পদে গুণ অবস্থায় আছে, সেই গুণটা আমরা আগে করব। তাহলে এখানে প্রথমে আছে 4a, 4a দিয়ে 2y কে গুণ করতে হবে, 4 দুগুণে এখানে আমরা বসাবো 8, এবং এ দিয়ে যদি এখন আমরা ওয়াই কে গুণ করি তাহলে এখানে পাচ্ছি এ ওয়াই। তো এটা দিয়ে যেহেতু গুণ শেষ, 4a দিয়ে আবার আমরা গুণ করব 5z কে, তাহলে 4 দিয়ে যদি 5 কে গুণ করি তাহলে এখানে পাচ্ছি আমরা 20, তাহলে এ দিয়ে জেড কে গুণ করলে আমরা পাচ্ছি এখানে এ জেড। তো আমাদের দুই পদ, এই পদ দিয়ে 4a দিয়ে আমাদের দুইটাকে গুণ করা শেষ। এখন আমরা এই -6x দিয়ে এটাকে গুণ করব, এই সংখ্যাটিকেও গুণ করব। তাহলে মাইনাসে প্লাসে এখানে আমাদের ধরতে হবে মাইনাস, 6 দুগুণে 12, এখানে আমরা 12 বসাবো, এক্স আর ওয়াই যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি এক্স ওয়াই, আবার মাইনাসে প্লাসে এখানে হবে মাইনাস। এখন 6x দিয়ে যদি আবার এটাকে গুণ করি তাহলে 5 6 এখানে হলো 30, এরপরে এক্স জেড এটা ঠিকই থাকবে, এক্স জেড এই প্লাস আমরা এখানে দিলাম। তো 2 এর উপর স্কয়ার করলে এখানে আমরা পাচ্ছি 4, ওয়াই এর উপর স্কয়ার করলে হবে ওয়াই স্কয়ার প্লাস 2 দুগুণে 4, 4 দিয়ে যদি 5কে গুণ করি তাহলে এখানে পাচ্ছি আমরা 20 ওয়াই জেড, তো এখানে আমরা বসাবো ওয়াই জেড প্লাস 5 এর উপর স্কয়ার থাকলে হবে 25, এখানে জেড এর উপর স্কয়ার থাকলে হলো জেড স্কয়ার। তো বন্ধুরা এখন সম্পূর্ণ কাজ মোটামুটি শেষ। এরপরে আমাদের বসাতে হবে শুধু মাইনাস দিয়ে এই চিহ্নগুলো আমরা চেঞ্জ করব। তো এখান থেকে তোমরা দেখো যে 4a square ঠিকই থাকবে, 12ax এটাও ঠিক থাকলো, প্লাস 9x square এটাও ঠিকই থাকবে, মাইনাসে প্লাস এখানে হবে মাইনাস 8ay, আবার মাইনাসে প্লাসে মাইনাস 20 20az, আবার মাইনাসে মাইনাসে এখানে হবে প্লাস, এখানে হবে 12xy, আবার মাইনাসে মাইনাসে এখানে ধরতে হবে প্লাস 30xz, এটা ঠিকই থাকবে। আর যেহেতু চিহ্ন চেঞ্জ করার মতো কোনো কিছু নাই, পরবর্তী সংখ্যাগুলো ঠিকভাবে বসবে। 4y square plus 20yz plus 25z square. তো বন্ধুরা, এটি হলো আমাদের 6 নম্বর অ্যান্সার এবং লাস্ট একটি আছে, সেটি হলো জ নম্বর। এখন আমরা জ নম্বর সম্পূর্ণ করব। তো বন্ধুরা, তোমরা জ নম্বরটি দেখো, এখানে আছে 1007। তো প্রথম অবস্থায় এখানে 1007 যেহেতু আছে, আমরা চাইলে 1007 এটা যা কিছু থাক না কেন আমরা বন্ধ করার পর একটা স্কয়ার দিব। এখন 1007 যে থাকলো, তোমরা চাইলে 1000 যোগ 7, মানে তোমাদের ইচ্ছে মতো তোমরা 1008 বিয়োগ 1 যদি দাও 1007 কিন্তু তারপরেও হয়, সেটাও লেখা যাবে, কোনো সমস্যা নাই। তবে সবচেয়ে সুবিধাজনক যে বিষয়টি হচ্ছে যে 1007 যেহেতু আছে, তো আমি এখানে 1006 যোগ 1 দিলাম, তাহলে 1006 যোগ 1 তাহলে 1007। তোমরা চাইলে এটিকে 1008 দিয়ে তোমরা বিয়োগ করতে পারো 1, তো বিয়োগ যদি 1 করো সেক্ষেত্রেও কিন্তু অ্যান্সারটি তোমাদের 1007-এই হবে। তো আমি সর্বোপরি যে কাজটি করি, এই ধরনের সংখ্যা থাকলে তো ওই সংখ্যা চেয়ে 1 আমি এদিকে কম নিয়ে 1 আমি যোগ করে দিই, তাহলে আমাদের সূত্র বসানোর সুবিধা হবে এবং গুণ করতে অনেক সুবিধা হয়। তো এখানে 1006 যোগ 1 তাহলে 1007, এখানে যা দেওয়া ছিল স্কয়ার আমরা এখানে স্কয়ার দিব। তো এখন এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে 1006 যোগ 1 1007, এই সংখ্যা এখানে হলো একটা, এখানে হলো একটা, তাহলে এটাকে আমরা ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে A plus B whole square. তাহলে সূত্র বসাবো, তাহলে সূত্রটি হচ্ছে যে এ, এটাকে যেহেতু এ ধরলাম, তাহলে A square plus 2ab, 2 ঠিকই থাকলো, এ হলো 1006 আর বি বলতে 1 প্লাস বি স্কয়ার, অর্থাৎ 1 এর উপরে এ স্কয়ার। তো বন্ধুরা 1006 যেহেতু আছে, আমরা 1006কে দুইবার গুণ করব, তাহলে 1006 গুণন 1006। তো আমরা এখান থেকে পাচ্ছি দুইবার যদি আমরা গুণ করি তাহলে 1 0 1 2 0 3 6। তো এরপরে আমাদের এখানে দেখো যে 1006 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে 2012, 2012-র সঙ্গে যদি 1 গুণ করি তাহলে 2012ই হয়, যোগ একের উপর স্কয়ার করলে হবে 1। এখন যে সংখ্যাটি এখানে দেওয়া থাকলো 1 0 1 2 0 3 6, এই সংখ্যাটি যে থাকলো অর্থাৎ 10,12,036, এই সংখ্যাটির সঙ্গে তিনটে যোগ করতে হবে। তো যোগ করতে হবে 2012, আবার যোগ করতে হবে 1, তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি 1 0 1 4 0 4 9। তো বন্ধুরা, এটি হলো আমাদের অ্যান্সার। ক থেকে জ পর্যন্ত একটি পর্বে আলোচনা করার কথা ছিল, কিন্তু ভিডিওটি অনেক লেন্দি হয়ে যায়, যার কারণে এক পর্বে আলোচনা করা হয়নি। ভিডিওটিকে দুই পর্বে আলোচনা করা হয়েছে। যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। Thank you very much.